টলিপাড়ায় প্রায়শই চর্চায় থাকেন যশরত জুটি। সম্প্রতি তাদের একটি ভিডিও ভাইরাল হয়েছে, তার জেরে কটাক্ষের শিকার হয়েছেন অভিনেত্রী Nusrat Jahan এবং অভিনেতা Yash Dasgupta. কিছুদিন আগেই এই জুটির প্রযোজনার প্রথম ছবি সেন্টিমেন্টাল মুক্তি পেয়েছে। প্রথমে এই ছবির নাম ছিল মেন্টাল। পরবর্তীকালে সেন্সর বোর্ডের আপত্তির জন্য ছবি মুক্তির দুই দিন আগে এই ছবির নাম পাল্টে সেন্টিমেন্টাল করা হয়েছিল। সম্প্রতি যশ দাশগুপ্তের সঙ্গে নুসরাতের লিপ লকের ভিডিও ভাইরাল হয়েছে, যার জন্য তোলপাড় নেটপাড়া। অনেকেই প্রশ্ন করেছেন, ব্যক্তিগত ভিডিও কেন সামাজিক মাধ্যমে? অনেকেই আবার তিনি বসিরহাটের সাংসদ, একজন জনপ্রতিনিধির এরূপ আচরণ মেনে নিতে পারেননি। আবার অনেকেই জানিয়েছেন তারা এই ভিডিও মেনে নিতে পারছেন না। এবার প্রশ্ন আসতে পারে, কিভাবে এরকম একটা ব্যক্তিগত ভিডিও ভাইরাল হলো? ভিডিওটি একটি পার্টির, যেখানে দুজন দুজনকে চুমু খেয়ে বসেন যশ এবং নুসরাত। এই ভিডিও শেয়ার করেছে তাদের ফ্যান ক্লাব। তবে ভিডিওটি পুনরায় শেয়ার করেছেন স্বয়ং নুসরাত। কটাক্ষকে কোনো দিনই প্রশ্রয় দেননি নুসরাত। সম্প্রতি তাদের প্রযোজনা সংস্থার নতুন ছবি সেন্টিমেন্টাল মুক্তি পেয়েছে, যা নিয়ে চিন্তায় ছিলেন তারা। তবে ছবিটি বক্স অফিসে একেবারেই সাড়া ফেলতে পারেনি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।